ফজল মিয়া নামে এক তৃণমূল কর্মী মঙ্গলবার দলের গ্রুপে এক শ্রমিক নেতার বিরুদ্ধে কিছু মন্তব্য করেছিলেন। অভিযোগ, সেই কারণেই ফয়জুলকে পার্টি অফিসে তুলে নিয়ে এসে মারধর করেন শ্রমিক নেতা মজির উদ্দিন মণ্ডল ও তার অনুগামীরা।
কলার ধরে ধরে নিয়ে আসছে আর মারছে, তার মানে পিঠে ঘুষাচ্ছে, মারছে। তারপরে পার্টি অফিসে লাগায় কোমর বেল্ট দুইটা বেডায় তার মানে ছিঁড়ে দিল, আর লাথি মারে চেয়ার থেকে উল্টে ফেলাই দিল।
মঙ্গলবার রাতে আহত তৃণমূল নেতাকে দেখতে যায় নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা তৃণমূল নেতা নুরুল ইসলাম। নুরুলের অভিযোগ, ফজলকে দেখে ফেরার সময় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়, ছোড়া হয় বোমা।
9:30 দেখার পর আমি যখন বেক হই 9:30 9:45টার দিকে, তখন কিছু দুষ্কৃতী রাস্তার সঙ্গে সামনে দাঁড়িয়েছিল। থাকার পর আমি গাড়ি নিয়ে যখন যাই, তো আমার গাড়িকে লক্ষ্য করে তারা হচ্ছে বোম গুলি, আমার মামার বাড়িতে ওরা অ্যাটাক করে। তারপরে।
দলেরই একাংশের মদতেই হামলা হয়েছে বলেই দাবি করছেন জেলা পরিষদ সদস্য।
এরা বলছে তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আমাদের রাজনৈতিক পরিচয় যদি দেখি, এরা কেউ তৃণমূল কংগ্রেস করে না। কোনো ঊর্ধ্বতন নেতৃত্ব আমাদের তৃণমূল কংগ্রেস তাদেরকে মদত দিচ্ছে। আমরা দলকে জানিয়েছি, পার্টিকে জানিয়েছি বিষয়টা দেখার জন্য। একটা গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপর এরকম হামলা আমরা কখনোই।
অন্যদিকে দলের জেলা নেতৃত্বের দাবি, বাজিতপুর গ্রামে বোমা ছোড়া বা গুলি চলার কোনো ঘটনাই ঘটেনি।
বোমাগুলির কোনো খবর আমাদের কাছে নেই। আমরা দলীয় নেতৃত্বের ওখানে বলেছি কোনো রকম অশান্তি না করে নিজেদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে সেটা বসে আলোচনার মাধ্যমে স্থির করা।
টাকার ভাগবাটোয়ারা নিয়ে গন্ডগোলের জেরেই বোমাগুলির ঘটনা বলে কটাক্ষ করেছে বিজেপি।
তৃণমূলের শাসক দলের যে তোলাবাজি, এই তোলাবাজির ভাগ আর কে কতটা ঘরে যাবে এই নিয়ে তাদের মধ্যে কন্দল। মন্ত্রীর ঘরে বেশি যাবে না বাকিদের ঘরে বেশি যাবে। আর এই ট্র্যাডিশন রাজ্য থেকে জেলা সমস্ত।
মঙ্গলবার রাতের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা রয়েছে দক্ষিণ দিনাজপুরের তপন থানার বাজিতপুর গ্রামে। থমথমে হয়ে রয়েছে গোটা বাজিতপুর গ্রাম। সতর্কতামূলক ব্যবস্থা নিতে গ্রামে মোতায়েন করা হয়েছে পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.